উনিশশো আশি সালে উদয়পুর খিলপাড়া প্যাক্সের কাজ শুরু হয়। আজ প্রায় তেতাল্লিশ বছর হতে যাচ্ছে এই প্যাক্সের জন্ম। আজকের এই দিনের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের তেরোটি রাজ্যের তেরোটি জেলার মধ্যে তেরোটি প্যাক্সের মধ্যে শস্য ভাণ্ডার গড়ে তোলার জন্য চারশো সাতত্রিশ কোটি ব্যয়ে এই কাজ শেষ করে শনিবার ভার্চুয়ালের মাধ্যমে এর উদ্বোধন করা হয়। তার মধ্যে এই রাজ্যের মধ্যে উদয়পুর খিলপাড়া প্যাক্সের আওতায় এই শস্য ভাণ্ডার গড়ে তোলা হয়েছে, যার খরচ হয়েছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা বলে জানান রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আজকের এই ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলার সহকারী জেলা সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ এলাকার প্রধান সহ এলাকার জনগণ। অর্থমন্ত্রী বলেন, এই এলাকায় শস্য ভাণ্ডার গড়ে তোলার ফলে এলাকার জনগণের, বিশেষ করে কৃষকদের খুবই উপকৃত হবেন। দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচেষ্টায় এই শস্য ভাণ্ডার গড়ে তোলার জন্য এই খিলপাড়াতে, তার জন্য তিনি ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে কৃষকদের উপস্থিতি কম থাকলেও এলাকার লোকজনদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানো।
অনেক উন্নত করেছে ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী। রাজ্যেরও কৃষি সেক্টর সেখানে অনেক উন্নত হয়েছে। এমএসপির মাধ্যমে ধান ক্রয় করছে সরকার এবং এগুলো সেখানে আবারই ঘুরিয়ে এসে রাজ্যের মধ্যেই রাজ্যের মাধ্যমে আমাদের দিচ্ছে। খিলপাড়া প্যাক্সের এই যে আজকের এই এই যে প্রজেক্ট, সেখানে দুইশো পঞ্চাশ মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন একটা মান্থলি, যেখানে রাইস মিলের মাধ্যমে তারা এই মিলিং সিস্টেমটা করতে পারে। এটার মাধ্যমে তাদের রোজগার হবে প্যাক্সের এবং এছাড়াও অন্যান্য ব্যবসার সঙ্গে এরা করতে পারে এবং গ্রামীণ এলাকা মানুষও সেখানে দূরে যেতে হবে না, ঘরের কাছে তাদের এই ব্যবস্থা।
Bureau report, S Bharat Live twenty four hours.